Hello everyone, welcome back to my channel. তো দেখতেই পাচ্ছেন আমরা এখন এসেছি আমাদের লোকনাথ বাবাকে নিতে। এটা হচ্ছে শিল্পী দিলীপ পালের বাড়ি। আমরা এনার কাছেই ঠাকুর বানাতে দিয়েছিলাম। তো আমাদের লোকনাথ মিশনের ঠাকুরটা আপনারা দেখেছেনই ভিডিওতে। তো সেই ঠাকুরটা যার হাতে তৈরি তৈরি সে সেই শিল্পী কিন্তু আমাদের এই ঠাকুরটা তৈরি করেছে। এই যে ইনি হচ্ছে শিল্পী দিলীপ পাল। তো আমরা এখন নিয়ে যাচ্ছি ঠাকুর বাড়িতে। এই যে এখন চলে এসেছি আমাদের বাড়ির গলিতে। বাবা চলে এসছে তার নিজের বাড়িতে, এখন তাকে বরণ করে নেওয়া হচ্ছে। এই যে আমাদের গৃহ মন্দিরে এখন বাবাকে প্রতিষ্ঠা করা হলো। আজকে তার অধিবাস হবে। আমি অধিবাসের আলাদা একটা ভিডিও আপনাদেরকে দিয়ে দেব, সম্পূর্ণ অধিবাস আপনারা দেখতে পাবেন সেই ভিডিওতে। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আশা করি আপনাদেরকে অনেক ভালো ভালো ভ্লগ দিতে পারবো। অধিবাসের আগে একটু গানের আয়োজন করা হয়েছিল, শুধুমাত্র লোকনাথ বাবার গানের জন্য এনাকে ডাকা হয়েছে। এরপর শুরু হবে অধিবাস। এই যে এদিকে অধিবাসের জন্য সমস্ত কিছু গোছানো হচ্ছে।
অধিবাসের সম্পূর্ণ ভিডিও আমি দিয়ে দেবো, আমরা আপনারা অবশ্যই দেখবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। এখন অধিবাসের পুজো শুরু হয়ে গেছে, এখন অধিবাস চলছে। এখন অধিবাস শেষ। এখন অধিবাস শেষে এখন ঠাকুরঘর সাজানোর লোক চলে এসছে। তো এখন সাজানো গোছানো চলছে। পুরো রাত ধরে কিন্তু এই সাজিয়েছে, সেই জন্য এখানেই সবাই শুয়ে পড়েছে। এই যে এখন সকাল হয়ে গেছে, এখনও কিন্তু একটু আগেই কিন্তু শেষ হলো পুরো সাজানো। এখনও কিন্তু ঘরের অবস্থা একদম মানে যাচ্ছে তাই। এই যে সম্পূর্ণ কমপ্লিট লুক ঠাকুর ঘরের, আপনারা দেখে অবশ্যই জানাবেন ঠাকুরঘর সাজানো কেমন হয়েছে আর আমাদের লোকনাথ বাবা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার বাবার পুজোর সম্পূর্ণ ভ্লগ নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।